book জিস্টের সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, book গিস্টের জ্ঞান অর্জনের এই যাত্রায় আপনাকে স্বাগতম। সবার আগে মন থেকে ধন্যবাদ জানাই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সেই যাত্রায় আজ আমাদের সঙ্গী লেখক Thomas C কর্লিয়ের লেখা Rich Habits বইটি। ভাবুন তো, আপনার প্রতিটি সকাল যদি এমন কিছু দিয়ে শুরু হয় যা আপনাকে প্রতিদিন একটু একটু করে ধনী করে তোলে, মানসিকভাবে এবং আর্থিকভাবেও। এর জন্য কোনো তাবিজ বা মন্ত্রের প্রয়োজন নেই, প্রয়োজন কেবল একটি দৈনন্দিন অভ্যাসের। এখন ভাবুন, যদি এমন দশটি অভ্যাস থাকে যা ধনী ব্যক্তিরা প্রতিদিন অনুসরণ করেন এবং সেই অভ্যাসগুলোই ধীরে ধীরে আপনার জীবনকেও বদলে দিতে শুরু করে। Rich Habits বইটি এমনই জীবন পরিবর্তনকারী বিষয় নিয়ে আলোচনা করে। রিহান ছাব্বিশ বছরের এক যুবক, ইঞ্জিনিয়ারিং শেষ করে সবেমাত্র কর্পোরেট জীবনে প্রবেশ করেছে। প্রতিদিন সকালে দেরিতে ঘুম থেকে ওঠা, তাড়াহুড়ো করে তৈরি হওয়া, প্রাতঃরাশ না করা, মেট্রোতে ইনস্টাগ্রাম স্ক্রল করা এবং তারপর সারাদিন কাজের ক্লান্তিতে ডুবে থাকা, এটাই ছিল তার রোজনামচা। সে সবসময় ভাবত, জীবনে অর্থ প্রয়োজন, জীবনটা আরও অসাধারণ হওয়া উচিত, কিন্তু সময় কোথায়? একদিন মেট্রোতে বসে সে একজন বয়স্ক ভদ্রলোককে দেখল, দামি স্যুট পরিহিত, কিন্তু ব্যক্তিত্বের সরলতা। রিহানের চোখ পড়ল তার হাতে থাকা বইটির ওপর, Rich Habits by Thomas C Corley. কোনো কিছু না ভেবেই সে সেদিন সন্ধ্যায় বইটি অর্ডার করে দিল। পরের দিনটি ছিল তার জীবনের এক নতুন সকাল। সে ভোর ছটায় ঘুম থেকে উঠল, কিছুক্ষণ হাঁটতে গেল এবং How Habits Shape Your Wealth বিষয়ে একটি পডকাস্ট শুনল। ফিরে এসে একটি ডায়েরিতে লিখল, আজ নতুন কি শিখব? সেদিন থেকেই তার প্রতিটি সকাল বদলে গেল। কয়েক মাসের মধ্যেই সে একটি সাইড হাসেল শুরু করল, অর্থ সঞ্চয় করতে শিখল, বই পড়ার অভ্যাস গড়ে তুলল এবং এক বছর পর সে তার চাকরি ছেড়ে দিল। আজ সে একটি ইউটিউব চ্যানেল চালায়, অনলাইন কোর্স বিক্রি করে এবং নিজের একটি বই লিখছে। আপনার সকালই আপনাকে ধনী করে তোলে। আর এই সব কিছু শুরু হয়েছিল কেবল একটি প্রশ্ন থেকে, ধনী ব্যক্তিরা প্রতিদিন এমন কি করেন যা অন্যরা করে না? এই প্রশ্নটি বইটির মূল ভিত্তি। লেখক Thomas C Corley পাঁচ বছর ধরে ধনী এবং সাধারণ মানুষের অভ্যাসের পার্থক্য নিয়ে গবেষণা করেছেন। তিনি দেখেছেন যে ধনী হওয়া কেবল ভাগ্য, পরিবার বা বুদ্ধিমত্তার খেলা নয়, বরং এটি প্রতিদিনের স্মার্ট, সরল এবং শৃঙ্খলাবদ্ধ অভ্যাসের ফসল। যেমন সকালে তাড়াতাড়ি উঠা, প্রতিদিন নতুন কিছু শেখা, খরচের আগে সঞ্চয় করা, স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের স্বপ্নগুলো লিখে রাখা এবং প্রতিদিন তার জন্য কাজ করা।
আপনি যদি নিজেকে এই প্রশ্ন করেন, আমি কবে ধনী হব, তাহলে হয়তো এখন প্রশ্নটি বদলানোর সময় এসেছে। প্রশ্নটি হওয়া উচিত, আমি কবে থেকে ধনী ব্যক্তিদের মতো অভ্যাস গড়ে তুলতে শুরু করব? এই সিরিজে আমরা সেই দশটি অভ্যাস নিয়ে আলোচনা করব যা প্রত্যেক ধনী ব্যক্তি প্রতিদিন পালন করেন এবং কিভাবে আপনিও সেগুলোকে আপনার জীবনে অন্তর্ভুক্ত করতে পারেন। এক, প্রতিদিনের লক্ষ্য নির্ধারণ। ধনী ব্যক্তিরা স্বপ্ন দেখা বিশ্বাসী, কিন্তু তার চেয়েও বেশি তারা বিশ্বাস করেন প্রতিদিন সেই স্বপ্নের দিকে ছোট ছোট পদক্ষেপ নেওয়ায়। এ কারণেই তারা প্রতিদিন নিজের জন্য কিছু না কিছু লক্ষ্য নির্ধারণ করেন। এই লক্ষ্যগুলো খুব বড় বা লোক দেখানো হয় না, বরং অত্যন্ত বাস্তবসম্মত, ছোট এবং আর্যোজ্য। তাদের মনোযোগ কেবল অনুপ্রাণিত বোধ করার উপর থাকে না, বরং একটি সুস্পষ্ট পথের উপর থাকে। কারণ দিনের শুরু যদি কোনো লক্ষ্য ছাড়াই হয়, তাহলে পুরো দিনটি কেবল সময় নষ্টে পরিণত হয়। যখন আপনি সকালে উঠেই ঠিক করে নেন যে আজ আপনাকে কি করতে হবে, তখন আপনার মস্তিষ্ক সেই অনুযায়ী কাজ করতে শুরু করে। এতে কর্মক্ষমতা বৃদ্ধি পায়, মনোযোগের বিচ্যুতি কমে এবং সবচেয়ে বড় কথা, দিনের শেষে আপনি নিজের প্রতি সন্তুষ্ট বোধ করেন। এই মানসিকতাই ধনী ব্যক্তিদের অন্যদের থেকে আলাদা করে তোলে। তারা কোনো অলৌকিক ঘটনার অপেক্ষা করেন না, বরং প্রতিদিন নিজের জন্য একটি ছোট্ট মিশন তৈরি করেন। এই দৈনন্দিন লক্ষ্যগুলো তারা কেবল ভাবেন না, লিখে রাখেন, কারণ লেখার মাধ্যমে একটি প্রতিশ্রুতি তৈরি হয়। এই অভ্যাস তাদেরকে বাস্তবসম্মতভাবে ভাবতে, সময়ের সঠিক ব্যবহার করতে এবং মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। দুই, প্রতিদিন তিরিশ মিনিট বই পড়া। ধনী ব্যক্তিরা পড়াকে একটি অভ্যাস নয়, বরং একটি বিনিয়োগ হিসেবে দেখেন। তাদের কাছে বই কেবল কাগজের সমষ্টি নয়, বরং নতুন ধারণা, কৌশল এবং মানসিকতার এক অমূল্য ভাণ্ডার। তারা প্রতিদিন নিজের কাছেই প্রতিবদ্ধ থাকেন যে দিন যত ব্যস্তই হোক না কেন, অন্তত তিরিশ মিনিট বই পড়বেন। এবং এই পড়া কোনো বিক্ষিপ্ত বিষয় নিয়ে হয় না, বরং চিন্তাভাবনা করে বেছে নেওয়া বিষয়বস্তু হয়, যেমন প্রেরণামূলক বই, আত্ম উন্নয়নমূলক গাইড বা ব্যবসা বা অর্থ সংক্রান্ত বই। তারা জানেন যে মস্তিষ্কে যতটা ইনপুট দেওয়া হবে, আউটপুটও ততটাই উন্নত হবে। তাই তারা পড়েন যাতে তাদের চিন্তাভাবনার পদ্ধতি আরও ধারালো হয়, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা স্পষ্ট হয় এবং প্রতিদিন নতুন কিছু শেখার সুযোগ মেলে। এটি এক ধরনের চক্রবৃদ্ধি সুদের মতো। প্রতিদিনের সামান্য জ্ঞানার্জন বছরের পর বছর ধরে এক বিশাল প্রতিযোগিতামূলক সুবিধা তৈরি করে।
তিন, আত্ম উন্নয়নে ব্রতী থাকা। ধনী ব্যক্তিরা প্রতিদিন নিজেকে একটি প্রকল্পের মতো দেখেন, যাকে ক্রমাগত আপডেট এবং আপগ্রেড করতে হয়। তাদের জন্য আত্ম উন্নয়ন কোনো বিকল্প নয়, বরং একটি অপরিহার্য প্রয়োজন। তারা বোঝেন যে যদি প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করা যায়, তবে আগামী বছরগুলোতে পার্থক্য এতটাই বিশাল হবে যে অন্যরা তাকে ভাগ্য বলবে। কিন্তু সত্য হল, তারা নিজেদের মধ্যে ক্রমাগত বিনিয়োগ করেন।
এই প্রক্রিয়ায় তাদের মনোযোগ এটা থাকে না যে পৃথিবী তাদের কিভাবে দেখছে, বরং তারা নিজেরা কিভাবে দেখছেন তার উপর থাকে। প্রতিদিন তারা কিছুটা সময় বের করেন নতুন কোনো দক্ষতা শিখতে, পুরনো কোনো অভ্যাস শুধরে নিতে বা নিজেদের চিন্তাভাবনাকে আরও শানিত করতে। তাদের জন্য উন্নতির অর্থ শুধু অর্থ উপার্জন নয়, বরং নিজেকে মানসিক, আবেগিক এবং পেশাগত সব স্তরে শক্তিশালী করে তোলা। চার, স্বাস্থ্যের প্রতি যত্নশীল থাকা। ধনী ব্যক্তিরা জানেন যে শরীর যদি শক্তিশালী না থাকে তবে মনও সঠিকভাবে কাজ করতে পারে না। তাই তারা স্বাস্থ্যকে কোনো গৌণ কাজ হিসেবে না দেখে বরং দৈনন্দিন অগ্রাধিকার হিসেবে বিবেচনা করেন। তাদের জন্য শারীরিক কার্যকলাপ কেবল ফিট দেখানো বা ওজন নিয়ন্ত্রণ করার মধ্যে সীমাবদ্ধ নয়। তারা এটিকে নিজেদের উচ্চ উৎপাদনশীলতার মানসিকতা এবং অফুরন্ত শক্তির উৎস বলে মনে করেন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিটের কোনো না কোনো শারীরিক অনুশীলন, হাঁটা, দৌড়ানো, যোগব্যায়াম বা জিম তাদের জীবনযাত্রার একটি অবিচ্ছেদ্য অংশ। এর সরাসরি প্রভাব তাদের মনোযোগ, মেজাজ, শৃঙ্খলা এবং সহনশীলতার উপর পড়ে, যা যে কোনো বড় সাফল্যের জন্য অপরিহার্য। স্বাস্থ্য এবং সাফল্যের মধ্যে এই সম্পর্কটি অত্যন্ত বাস্তব। পাঁচ, সঠিক মানুষের সাথে সম্পর্ক স্থাপন ও রক্ষা করা। ধনী ব্যক্তিরা এই বিষয়টি ভালোভাবে বোঝেন যে সাফল্য কেবল দক্ষতা এবং পরিশ্রমের দ্বারা আসে না, বরং সঠিক মানুষের সাথে সংযোগ স্থাপনের মাধ্যমেও আসে। তাই তারা নিজেদের নেটওয়ার্কের বিষয় অত্যন্ত সচেতন থাকেন। তারা ইচ্ছাকৃতভাবে এমন মানুষদের সাথে যুক্ত থাকেন যারা তাদেরকে ইতিবাচকভাবে ভাবতে, বড় স্বপ্ন দেখতে এবং নিজেদের লক্ষ্যের প্রতি মনোনিবেশ করতে সাহায্য করেন। তাদের জন্য নেটওয়ার্কিং কোনো আনুষ্ঠানিকতা নয়, বরং একটি কৌশল যা তারা প্রতিদিন অল্প অল্প সময় দিয়ে ক্রমাগত শক্তিশালী করেন। তারা এমন পরিবেশে থাকতে পছন্দ করেন যা তাদের অনুপ্রাণিত করে, তাদের চেয়ে উন্নত চিন্তা করতে শেখায় এবং নিজেদেরকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার কারণ যোগায়। তারা বোঝেন যে আপনি যাদের সবচেয়ে কাছাকাছি থাকেন, আপনার চিন্তাভাবনা ও ব্যক্তিত্বও তেমনই হয়ে ওঠে। ছয়, সময়ের সদ্ব্যবহার করা। ধনী মানসিকতার মানুষরা সময়কে সবচেয়ে মূল্যবান মুদ্রা হিসেবে গণ্য করেন। তাদের কাছে অর্থ পুনরায় উপার্জন করা সম্ভব, কিন্তু সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। তাই তারা প্রতিদিন নিজেদের চব্বিশ ঘন্টাকে এমনভাবে পরিচালনা করেন যেমন কোনো ব্যবসা তার তহবিল পরিচালনা করে, সুচিন্তিতভাবে, অগ্রাধিকারের ভিত্তিতে এবং পূর্ণ সচেতনতার সাথে। তাদের দিনচর্যায় অকারণে সময় নষ্ট করার কোনো স্থান নেই। ঘন্টার পর ঘন্টা টিভি দেখা বা সোশ্যাল মিডিয়ায় নিজেকে হারিয়ে ফেলার মতো অভ্যাস তাদের থাকে না। তারা সময়ের ব্যাপারে অত্যন্ত নির্বাচনী হন। কার সাথে কথা বলবেন, কোথায় যাবেন এবং কোন বিষয়টি উপেক্ষা করবেন তা তারা ঠিক করে নেন।
প্রকৃতপক্ষে সময়ের ব্যবস্থাপনার অর্থ হল নিজেকে নিয়ন্ত্রণে রাখা। যারা নিজের সময়ের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেন, তারা নিজের জীবনের উপরও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেন। সাত, ইতিবাচক মানসিকতা বজায় রাখা। ধনী মানসিকতার মানুষরা জানেন যে পৃথিবী যেমন আছে তেমনই থাকবে, কিন্তু তাকে দেখার দৃষ্টিভঙ্গি পুরো গল্পটাই বদলে দিতে পারে। তাই তারা নিজেদের চিন্তাভাবনাকে নেতিবাচকতা থেকে বাঁচিয়ে ইতিবাচক মানসিকতায় রূপান্তরিত করেন। তাদের জন্য ইতিবাচক চিন্তাভাবনা কোনো লোক দেখানো বিষয় নয়, বরং একটি দৈনন্দিন অনুশীলন। তারা নিজেদের মনকে এমনভাবে প্রশিক্ষণ দেন যে যখন কোনো প্রতিকূলতা আসে, তখন ভয় পাওয়ার পরিবর্তে তারা ভাবেন, এখান থেকে আমি কি শিখতে পারি বা এর মধ্যে লুকিয়ে থাকা সুযোগটি কি। এই ইতিবাচক মানসিকতা তাদেরকে মনোযোগী রাখে, মানসিক চাপ থেকে দূরে রাখে এবং প্রতিটি পরিস্থিতিতে সঠিক নির্ণয় নিতে সাহায্য করে। যখন আপনার চিন্তাভাবনা স্পষ্ট এবং ইতিবাচক থাকে, তখন আপনি যে কোনো পরিস্থিতিতেই পথ খুঁজে নিতে পারেন, আর এটাই সবচেয়ে বড় পার্থক্য তৈরি করে। আট, স্বপ্ন এবং লক্ষ্য লিখে রাখা। ধনী মানসিকতার মানুষরা নিজেদের স্বপ্নকে কেবল ভাবনার মধ্যে সীমাবদ্ধ রাখেন না, তারা তাকে কাগজে ফুটিয়ে তোলেন। তাদের কাছে স্বপ্ন কেবল অলস কল্পনা নয়, বরং একটি সুস্পষ্ট পরিকল্পনা যা পূরণ করতেই হবে। তারা জানেন, যতক্ষণ স্বপ্ন কেবল মস্তিষ্কে থাকে ততক্ষণ তা একটি ভাবনা মাত্র, কিন্তু যখন তাকে লেখা হয় তখন তা একটি প্রতিশ্রুতিতে পরিণত হয়, নিজের কাছে করা একটি অঙ্গীকার। লেখা এক ধরনের স্বচ্ছতা অর্জনের প্রক্রিয়া। যখন আপনি আপনার লক্ষ্য এবং স্বপ্নগুলো লেখেন, তখন আপনার চিন্তাভাবনা আরও কেন্দ্রীভূত হয়। আপনি জানতে পারেন আপনার কি প্রয়োজন, কখন প্রয়োজন এবং কেন প্রয়োজন। এই তিনটি প্রশ্নই যে কোনো মানুষকে তার স্বপ্নের দোরগোড়ায় পৌঁছে দিতে পারে।
নয়, আর্থিক শৃঙ্খলা মেনে চলা। ধনী মানসিকতার মানুষেরা কেবল অর্থ উপার্জন করেন না, তারা তা বিচক্ষণতার সাথে পরিচালনাও করেন। তাদের জন্য আর্থিক শৃঙ্খলা কোনো বাধ্যবাধকতা নয়, বরং জীবনযাত্রার একটি অঙ্গ। তারা জানেন, অর্থ ততক্ষণই আপনার কাছে থাকবে যতক্ষণ আপনি তাকে নিয়ন্ত্রণে রাখবেন, নতুবা অর্থই আপনাকে নিয়ন্ত্রণ করতে শুরু করবে। তাই তারা প্রতি মাসে একটি সুস্পষ্ট বাজেট তৈরি করেন, নিজেদের আয় ও ব্যয়ের হিসাব রাখেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রথমে সঞ্চয় করেন, তারপর খরচ করেন। এই অভ্যাসটি ধীরে ধীরে তাদেরকে আর্থিকভাবে শক্তিশালী করে তোলে। তারা আবেগপ্রসূত খরচ এড়িয়ে চলেন। প্রতিটি খরচের আগে তারা নিজেকে প্রশ্ন করেন, এটি আমার দীর্ঘমেয়াদী লক্ষ্যে কতটা অবদান রাখবে? যদি উত্তর না হয়, তবে তারা অনুশোচনা ছাড়াই সেই জিনিসটি ত্যাগ করেন।
দশ, প্রতিদান দেওয়ার অভ্যেস গড়ে তোলা। ধনী ব্যক্তিরা গভীরভাবে বোঝেন যে প্রকৃত সাফল্য কেবল গ্রহণে নয়, প্রদানেও নিহিত। তাদের জন্য দান কেবল একটি দয়ার কাজ নয়, বরং একটি মানসিকতা, এমন এক দৃষ্টিভঙ্গি যা তাদেরকে সাধারণ মানুষের ঊর্ধ্বে তুলে ধরে। তারা যেখানেই থাকেন সেখানে মূল্য সংযোজন করতে জানেন, তা কাউকে সময় দেওয়া হোক, সঠিক পরামর্শ দেওয়া হোক বা কোনো অভাবের সাহায্য করা হোক। তাদের জীবনের একটি অংশ অন্যের জন্য কিছু করার উদ্দেশ্যে নিবেদিত থাকে। তারা জানেন, যখন আপনি কোনো প্রত্যাশা ছাড়াই কাউকে কিছু দেন, তখন সেই ইতিবাচক শক্তি বহুগুণ হয়ে আপনার কাছে ফিরে আসে, নতুন সংযোগ, নতুন সুযোগ এবং এক ভিন্ন ধরনের শান্তির রূপে। প্রত্যেকেই জীবনে সাফল্য চায়, আর্থিক স্বাধীনতা চায়, কিন্তু খুব কম মানুষই সেই স্তরের সততা এবং শৃঙ্খলা নিয়ে আসে যা সত্যি লক্ষ্যে পৌঁছতে সাহায্য করে। Rich Habits আমাদের এই বাস্তবতাই দেখায় যে সাফল্য কোনো আকস্মিক প্রাপ্তি নয়, বরং দৈনন্দিন অভ্যেসের প্রত্যক্ষ ফল। এই বইটি আমাদের শেখায় যে আপনার দৈনন্দিন অভ্যেসই আপনার আর্থিক পরিস্থিতি নির্ধারণ করে। আপনি কি ভাবেন, কি পড়েন, কিভাবে কাজ করেন, এই সব কিছু মিলেই আপনার জীবনের গতিপথ তৈরি করে। যদি আপনি আজ আর্থিক চাপে থাকেন বা বড় কিছু অর্জন করতে পারছেন না, তার মানে এই নয় যে আপনি সারা জীবন এমনই থাকবেন। দারিদ্র্য কোনো স্থায়ী তোকমা নয়, এটি কেবল সেই সব অভ্যেস যা আপনাকে পিছনে টেনে ধরছে। আর ভালো খবর হলো, অভ্যেস পরিবর্তন করা সম্ভব। এটাই এই বইয়ের সবচেয়ে শক্তিশালী বার্তা। আপনি আপনার অভ্যেস পরিবর্তন করে আপনার পুরো জীবনের গল্পটাই বদলে দিতে পারেন। যদি ধনী হতে চান, তবে প্রথমে সেইভাবে ভাবতে এবং কাজ করতে শুরু করুন। প্রতিদিনের ছোট ছোট পরিবর্তনই দীর্ঘমেয়াদী সাফল্যের ভিত্তি স্থাপন করে। তাই যদি আপনি আপনার জীবন পরিবর্তন করতে চান, তবে সবার আগে নিজের অভ্যেস থেকে শুরু করুন। এই একটি সিদ্ধান্তই আপনার ভাগ্যকে নতুন করে লেখার ক্ষমতা রাখে। তো এই ছিল আজকের বইয়ের সামারি। কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। এরকম আরও ভিডিও পেতে আমাদের book gist চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।